আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের, যেখানে মোট পদ রয়েছে দুটি এবং যেখানে লোক নেওয়া হবে দুইজন। প্রথমটি হচ্ছে কাটিং ও সেলাই, দ্বিতীয় হচ্ছে ব্লক ব্লক ও বাটিক বা হ্যান্ড প্রিন্টিং যেটাকে আমরা বলে থাকি। এই সার্কুলারটা গত দশই নভেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে, যেটা আগামী আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সেটা হচ্ছে আপনার থাকবে। এই এর মাঝেই আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদনটা আপনারা অবশ্যই সরাসরি যেটা আমরা বলতে পারি যে বিসিক জেলা কার্যালয়ে সরাসরি উপমহাব্যবস্থাপক যিনি আছে তার বরাবর আপনি সেটা উপস্থাপন করতে হবে। আপনার যেই আবেদনপত্রটা আছে, মূলত আপনি একটা সাদা কাগজে আপনার পুরো জীবন বৃত্তান্ত এগুলো লিখে নিয়ে আসবেন, আবেদনপত্র নিয়ে আসবেন। আপনি প্রিন্ট করতে পারেন বা হাতে লিখতে পারেন, যেভাবে করেন আপনি নিয়ে আসবেন এবং সেটা আঠাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আপনাকে উপব্যবস্থাপক বিসিক জেলা কার্যালয়ের পাবনা বরাবর পৌঁছাতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে পাবনার জন্য। আচ্ছা, আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা অনুলিপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র পত্র এবং নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ জমাইতে হবে। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা তিন তারিখ পরবর্তী জানিয়ে দেওয়া হবে আর কি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অসম্পূর্ণ ও নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। লিখিত ব্যবহার ব্যবহারিক পরীক্ষায় মৌখিক জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, মানে যেটা যেটা দিয়ে দেয় আর কি, টাকা পয়সা বা অনেক সময় ভাড়া দিয়ে দেয়, এগুলো দেওয়া হবে না। সরকারি বিধি মোতাবেক দশ পার্সেন্ট উৎস কর কর্তন করে সম্মানী ভাতা প্রদান করা হবে। কোনো প্রকার কারণ দর্শানো ছাড়া কর্তৃপক্ষ নিয়োগ বাতিল করার মানে ক্ষমতা রাখে আর কি। আচ্ছা, এবার আসুন কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে সেটা। প্রথম কথা হচ্ছে কাটিং ও সেলাই, যেটা পদ হচ্ছে আপনার একটা, মেয়াদ হচ্ছে এক বছর, এক বছরের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হবে। এটা একটা জাস্ট চুক্তিভিত্তিক একটা বলতে পারেন, যেটা মাসিক সম্মানই পাবেন আপনি আঠারো হাজার টাকা করে। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এইচএসসি পাস সহ কোন স্বীকৃত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সের উপর সনদপ্রাপ্ত থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দিতে অগ্রাধিকার দেওয়া হবে। দেখেন, ট্রেড কোর্স যদি আপনার থাকে, ট্রেড কোর্সটা করা হয় বিভিন্ন গভর্নমেন্ট কিছু অথরিটি, কিছু প্রতিষ্ঠান আছে বা বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেখান থেকে কোনো একটা স্কিলসের উপরে আপনাকে কোর্স করা হয় সেগুলো। আচ্ছা, এখানে বলেছে কি যে ন্যূনতম তিন বছর, তবে সংশ্লিষ্ট প্রশিক্ষণ প্রদানের দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে বয়স পঁয়ষট্টি বছর পর্যন্ত শিথিলযোগ্য। যদি আপনার যদি মানে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনাকে পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, দুই নম্বর যে পদটা ছিল সেটা হচ্ছে ব্লক অ্যান্ড বাটিক, যেটা আমরা বলি ব্লক বাটিক বা হ্যান্ড প্রিন্টিং। এটার ক্ষেত্রেও সেম পদ রয়েছে একটি এবং এটাতে হচ্ছে মেয়াদ রয়েছে হচ্ছে মেয়াদ বা এক বছর জন্য আপনাকে নিয়োগ দেবে এবং সকল কিছু আগের মতোই সমান, যে মাসিক সম্মানই হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঞ্চাশ এবং হচ্ছে এইচএস এইচএসসি পাস বা আপনার যে ট্রেড কোর্স থাকে বা আপনার যে ডিপ্লোমা ডিগ্রি থাকে ব্লক অ্যান্ড বাটিকের উপর, তাহলে আপনি অবশ্যই অগ্রাধিকার পাবেন। এবং সেম অভিজ্ঞতা চেয়েছেন ন্যূনতম তিন বছর এবং যদি আপনার যদি দশ বছরের এই ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনার বয় আপনি আবেদন করতে পারবেন ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত। ঠিক আছে, এটাই ছিল এখানে আজকের এই নিয়োগে। ধন্যবাদ সবাইকে।